টিএসপি, ডিএপি সারের সাথে জিঙ্ক একসাথে প্রয়োগ করা যাবে না, তার ছোট্ট একটা টিপস। টিএসপিতে থাকা ফসফেট এবং জিঙ্ক সালফেটে থাকা জিঙ্ক আয়ন দুটো একসাথে মিশ্রিত হয়ে জিঙ্ক ফসফেট তৈরি করে। জিঙ্ক ফসফেট পানিতে অদ্রবণীয় বা কম মাত্রায় দ্রবণীয়। এই অদ্রবণীয় যৌগটি মাটির কণার সাথে আটকে যায়, ফলে গাছের শিকড় তা সহজে গ্রহণ করতে পারে না। গাছের শিকড় সহজে গ্রহণ করতে না পারায় টিএসপি বা জিঙ্কের কার্যকারিতা থাকে না, ফলে দুটো সারই অপচয় হয় এবং গাছের কোনো কাজে লাগে না। এই কারণে টিএসপি এবং জিঙ্ক সার একসাথে প্রয়োগ না করে দুটোর ব্যবধান মিনিমাম 7 দিন রেখে জমিতে প্রয়োগ করা উচিত। সেক্ষেত্রে টিএসপি সার মাটির সাথে মিশিয়ে দিয়ে এবং জিঙ্ক সার ফসল রোপণের বা বপনের 7 দিন পর প্রয়োগ করলে ভালো হবে। খুবই ছোট্ট একটা টিপস, আশা করি কৃষকদের উপকারে আসবে। ধন্যবাদ।